আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আচারের মজার একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আমার আজকের রেসিপিতে আছে জলপাইয়ের আচারের মোরব্বা। যারা আচার খেতে পছন্দ করেন অথবা মোরব্বা খেতে পছন্দ করেন তাদের জন্য আমার আজকের রেসিপি। রেসিপিটা বানানো খুবই সহজ। তাহলে চলুন আমরা রেসিপিটা শুরু করি। এখানে আমি নিয়েছি ফ্রেশ জলপাই, একটু বড় বড় সাইজের, এক কেজি পরিমাণ। জলপাইগুলোকে আমি ভালো করে ধুয়ে নিব এবং পানিটা ঝরিয়ে নিব। একটা জলপাই আমি ছুরির মাধ্যমে কেটে নিব, মানে লম্বা লম্বা করে দাগ টেনে নিব। দুপাশ আমি দাগ টেনে নিব। দেখুন বন্ধুরা, একদম চিকন চিকন করে বা পাশাপাশি করে দাগ দিতে হবে। দাগগুলো খুবই ছোট ছোট হবে। এই যে আমার জলপাইয়ের দাগ টানা হয়ে গেছে। দেখুন বন্ধুরা কীভাবে করেছি আমি, প্রত্যেকটা জলপাইয়ের দাগ টানা হয়ে গেছে। এর মধ্যে চুলায় একটা হাঁড়ি বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি। পানিটা ফুটে আসলে অ্যাড করব এক কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। এখানে একটা চিনির শিরা তৈরি করব। ভালো করে নেড়েচেড়ে নিব। আমার এখানে মনে হচ্ছে চিনিটা কম হয়েছে, তাই আমি আরেকটু চিনি অ্যাড করব, কারণ জলপাই অনেক টক থাকে, আর যেহেতু এটা মোরব্বা হচ্ছে তাই আমি আরেকটু চিনি অ্যাড করে নিলাম। চিনিটা দিয়ে আবার নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিব। এখন এই শিরার মধ্যে ছেড়ে দিব জলপাই, এক এক করে ছেড়ে দিচ্ছি। জলপাইটি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। ডিয়ার ভিউয়ার্স, যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করবেন। আমাকে সামনে আগানোর জন্য আপনাদের সাপোর্টটা ভীষণ প্রয়োজন, তাই আপনাদের সাপোর্ট চাচ্ছি আমি। এখানে দেখুন জলপাইয়ের কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। জলপাইয়ের মধ্যে অ্যাড করছি বিট লবণ। এখানে আমি সাধারণ লবণ দিব না, বিট লবণ দিব। বিট লবণ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। দিয়ে দিচ্ছি ফুড কালার। এই আচারটা বানানো খুবই সহজ, খুব অল্প সময়ের মধ্যে বানানো যায়, একদম পাঁচ মিনিট সময় লাগবে সর্বোচ্চ। ফুড কালারটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা চাইলে ফুড কালারটা ব্যবহার করতে পারেন অথবা স্কিপ করতে পারেন। ফুড কালারটা ব্যবহার করলে আচারের কালারটা অনেক সুন্দর হয়, তাই এখানে আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে স্কিপ করে নিতে পারেন। আমি নেড়ে চেড়ে নিচ্ছি।
এটা যেহেতু মোরব্বা, তাই চেষ্টা করবেন কিছুক্ষণ চুলায় নেড়ে চেড়ে নিতে, কারণ এই যেই চিনির যেই শিরাটা আছে সেটা যেন মোরব্বার গায়ে প্রবেশ করতে পারে। এখন অ্যাড করছি সিরকা। এখানে আমি প্রাণের সিরকাটা ব্যবহার করছি, খুবই সামান্য পরিমাণ। সিরকাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। আমার আচারটা প্রায় হয়ে গেছে। ঝোলটা আঠালো হয়ে গেলেই আমি নামিয়ে নিব। জলপাইগুলো একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আপনাদের কাছে থেকে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। অনেকটা ঝোলটা শুকিয়ে গেছে। শিরাটা একদম কমে গেলে তখন আমরা চুলা থেকে নামিয়ে নিব। এই আমার শিরাটা আঠালো আঠালো হয়ে গেছে, অনেকটা ঘন হয়ে গেছে। আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এভাবে। ঠান্ডা হয়ে গেলে একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিব। মাশাআল্লাহ, আমার জলপাইয়ের মোরব্বাটা দেখতে খুবই লোভনীয় হয়েছে আর খেতে ভীষণ মজা হয়েছে। ডিয়ার ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। যারা এর মধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই। পরবর্তীতে নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।